হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক নতুন উদ্যোক্তারা জানতে চেয়েছেন যে পিনহেড তো খুব দ্রুত চলে আসে, কিন্তু মাশরুম হারভেস্ট করার জন্যে আসলে সময় লাগছে, এটা কারণ কি? এটা আসলে ন্যাচারাল একটা বিষয়। আপনার শীতের দিনে পিনহেড খুব দ্রুত চলে আসবে এবং গরমের দিনে পিনহেড খুব দেরিতে আসে। গরমের দিনে সুবিধা অসুবিধা একরকম, শীতের দিনে সুবিধা অসুবিধা একরকম। শীতের দিনে আপনার পিন যত দ্রুত আসবে, কিন্তু ফলনটা বড় হতে একটু সময় নেয়। আপনার তিন দিনও লেগে যেতে পারে, চার দিনও লেগে যেতে পারে, আবার বেশি শীতের সময় পাঁচ দিনও লেগে যেতে পারে। এটা নির্ভর করছে আপনার ওখানে ঠান্ডাটা কীরকম, ওয়েদারটা কীরকম, আর্দ্রতাটা কীরকম, সেটার উপরে নির্ভর করছে। এছাড়া গরমের দিনে পিনহেড দেরিতে আসলেও ফলনটা খুব দ্রুত বেড়ে যায়। এটা আপনাকে মাথায় রেখেই কাজ করতে হবে। আপনি জানেন না তাই হয়তো আপনি হতাশায় ভুগছেন, কিন্তু আসলে এটা হতাশার কিছু নাই, এটাই স্বাভাবিক একটা নিয়ম। কারণ মাশরুমের আচরণ ওয়েদারের উপরে নির্ভর করছে, আর্দ্রতার উপর নির্ভর করছে, তাপমাত্রার উপর নির্ভর করছে। বিষয়গুলো না জানার কারণে আপনি হতাশায় ভুগছেন। এরকম যারা আরও অনেকেই আছেন যে জানেন না, তারা মূলত ভিডিওটি দেখে জেনে নিন যে শীতের দিনে পিন দ্রুত চলে আসে, কিন্তু বড় হতে একটু সময় নেয়। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন। আল্লাহ হাফেজ।